আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসল্লিয়ান একরাম, আজ রমজানের 20তম রাত। আগামীকাল থেকে রমজানের শেষ দশক শুরু হবে। শেষ দশকের একটা বড় আমল হলো এতেকাফ করা। যারা এতেকাফ করবেন, আগামীকাল সূর্যাস্ত যাওয়ার পূর্বেই তাদেরকে মসজিদে যেতে হবে। এই এতেকাফ সুন্নতে মুআক্কাদা, অর্থাৎ একটা গুরুত্বপূর্ণ সুন্নত। বিনা উজুরে কোনো গুরুত্বপূর্ণ সুন্নত ছাড়লে গুনাহ হয়। তবে এতটুকু যে এটাকে সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া বলা হয়, অর্থাৎ কিছু লোক এই সুন্নত আদায় করলে অন্যরা এই পাপ থেকে মুক্তি পেয়ে যাবে। তাই বলে এরকম মনে করা ঠিক নয় যে কিছু লোক যখন এতেকাফ করেছে আমি তো বেঁচে গেলাম। যাদের সময় সুযোগ আছে কিংবা সময় সুযোগ করে নিয়ে হলেও এতেকাফ করা দরকার। এতেকাফের অনেক ফায়দা, বিশেষ বিশেষ 5টা ফায়দা রয়েছে। 1 নম্বর ফায়দা, এতেকাফ করলে গুনাহ থেকে মুক্তি পাওয়াটা অনেকটা নিশ্চিত হয়ে যায়। কারণ এতেকাফের অর্থ হলো অবস্থান করা। আমি কারো দরবারে অবস্থান করেই থাকব যতক্ষণ পর্যন্ত আমার দাবি আদায় না হবে। এতেকাফও ঠিক এরকম যে আল্লাহর দরবারে আমি পড়েই থাকব যতক্ষণ পর্যন্ত আমার দাবি আদায় না হবে, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত আমার ক্ষমা না হয়। আর শেষ দিনে ক্ষমা হয়ে যাবে। তাই বলে এতেকাফ দ্বারা ক্ষমা পাওয়া অনেকটা নিশ্চিত হয়ে যায়। এতেকাফের দ্বিতীয় ফায়দা হলো, একজন মানুষের পক্ষে বাইরে থেকে যত রকম নেক কাজ করা সম্ভব, যদি সে সেই সব নেক কাজ করে তাহলে তার যে পরিমাণ সওয়াব হবে, এতেকাফ থেকে ওই সব নেক কাজ না করলেও তার ওই সব সওয়াব হয়ে যাবে। এতেকাফের তৃতীয় ফায়দা হলো, এতেকাফকারী থেকে জাহান্নাম অনেক দূরে সরে যায়। হাদিসে এসেছে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যে একদিন এতেকাফ করে তার মাঝে আর জাহান্নামের মাঝে 3 খন্দক দূরত্ব হয়ে যায়। এক খন্দক বলতে বোঝানো হয়েছে অনেক দূরত্ব, যেমন আসমান জমিনের মাঝে দূরত্ব। আসমান যে কত দূরে বলতে পারে না, কোটি কোটি মানুষ আলোক বর্ষ দূরে, যা মানুষ এখনও হিসাব করে বের করতে পারেনি। এরকম 3 খন্দক দূরে চলে যায় তার থেকে জাহান্নাম, অর্থাৎ সে জান্নাতের কাছে চলে যায়, জাহান্নাম তার থেকে দূরে চলে যায়। এতেকাফের চতুর্থ ফায়দা হলো, আল্লাহর সাথে এতেকাফকারীর মনের সম্পর্ক কায়েম হয়ে যায়। আল্লাহর সাথে মনের সম্পর্ক জুড়ে যাওয়ার সবচেয়ে বড় বাধা হলো দুনিয়া। দুনিয়ার নানান রকম ফিকির, দুনিয়ার নানান রকম সম্পর্ক মানুষের মনে আল্লাহর সাথে সম্পর্ক জোড়ার পক্ষে বাধা হয়ে দাঁড়ায়। যখন মানুষ দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে 10 দিনের জন্য মসজিদে এসে অবস্থান করে, এই 10 দিন দুনিয়ার সব কাজকর্ম থেকে মুক্ত হয়ে আল্লাহর দরবারে পড়ে থাকে, তখন আল্লাহর সাথে তার একটা সুসম্পর্ক তৈরি হয়ে যায়। এতেকাফের পঞ্চম ফায়দা হলো, এতেকাফ করলে লাইলাতুল কদর পাওয়া যায়, অনেকটা নিশ্চিত হয়ে যায়। যে লাইলাতুল কদরের ফজিলত সম্পর্কে কোরআন শরীফে বলা হয়েছে, লাইলাতুল কদরে খয়রুম মিন আলফি শাহর, অর্থাৎ লাইলাতুল কদর যা শবে কদর হাজার মাস ইবাদত করার চেয়েও বেশি ফজিলত রাখে। হাদিসে শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করতে বলা হয়েছে। শেষ দশকের যে কোনো বেজোড় রাত্রে হতে পারে, 21শে রাত, 23শে রাত, 25শে রাত, 27শে রাত, 29শে রাত, এর যে কোনো রাতে লাইলাতুল কদর হতে পারে। এখন কেউ যদি শেষ দশকে এতেকাফ করে তাহলে সে শেষ দশকের পুরো সময় পায়, জোর বেজোড় সব রাতগুলোই আল্লাহর দরবারে পড়ে থাকলো। তাই লাইলাতুল কদরের ফজিলত পাওয়াটা তার জন্য প্রায় নিশ্চিত হয়ে যায়। এসব ফজিলতের দিকে লক্ষ্য করে আমাদের যাদের সময় সুযোগ আছে এতেকাফের জন্য নিয়ত করে নেই। বিশেষভাবে ঘরে অনেক মা বোনরা এমন আছেন যারা অবসর, তাদের জন্য এতেকাফ করা খুবই সহজ। শুধু ঘরের একটা জায়গায় নির্দিষ্ট করে সেখানে থাকবেন, প্রয়োজন হলে ঘরের চাকর বাকর এনে অন্যদেরকে কাজের জন্য বলবেন। এরকম মা বোনরা যারা আছেন তাদেরকে আমরা এতেকাফের জন্য উদ্যুক্ত করব। আর আমরা নিজেরাও নিজেদেরকে উদ্যুক্ত করি। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।